আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডার। এখান থেকে ঈদের জন্য কারচুপি কাজের তোমাদের হোয়াটসঅ্যাপে কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। তো ফার্স্টে ভাই কোনটা দিয়ে শুরু করবে?
এটা দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি দিয়ে। এটা নেকের পশনের কাজটা ভিউয়ার্স অনেক ইউনিক কিন্তু। এই যে এখানে একদম 3D স্টাইলের ফ্লাওয়ার পাচ্ছ, সাথে কিন্তু কারচুপির ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে স্লিপটা, স্লিপে কিন্তু তোমরা অর্গানজার প্যানেল পাচ্ছ। নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা অর্গানজার প্যানেল পাবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এগুলোর বডি থাকবে আপনার 38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা অর্গানজার প্যানেলটা পাচ্ছ। একদমই ইউনিক কালেকশন থাকবে কিন্তু। এই যে প্যান্টটা হিউজ লং কিন্তু প্যান্টের, আর এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ হবে। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট রয়েছে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার ডিজাইনটা কিন্তু আবার চেঞ্জ আসছে। এই যে এখানে খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে। এগুলোর কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। অনেকগুলোই কালার চলে আসছে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। এই যে এটা তো নিচে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, হাতায় কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটা তো হোলসেল প্রাইস, তাই না?
জি।
ওকে, এই প্রাইসে 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর, মানে কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টাও কিন্তু একদমই সফট। এগুলো প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। এটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা দেখি ভাই একটা। এই যে এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও তোমরা সেম ভাবে প্রিন্ট পাচ্ছ। প্রাইস সেম, মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু একদমই ইউনিক। নেকের পশনের কাজটা দেখো, এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাবে।
আগের দু একটা ডিজাইন রয়ে গেছে, দেখেন।
ওকে, নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে। এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা কারচুপির ওয়ার্ক করা পাচ্ছ। ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে একদমই নতুন কালার কিন্তু, এগুলা নতুন কালার প্লাস ডিজাইনও কিন্তু নতুন। এটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, এত বেশি সফট একটা কালার, স্কাই কালারের মধ্যে থাকছে। এটা তো নেকের পোর্শনে সেম ভাবে কারচুপির ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে, তাই না?
জি।
এই যে নেক্সট একটা ডিজাইন থাকছে, এটাতে নেকের পোর্শনে সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাবে। এটা হচ্ছে প্যান্টটা, কাপড় থাকবে 100% অ্যালেক্সের মধ্যে, খুবই সফট কিন্তু এই কাপড়গুলা। নেক্সট একটা থাকছে brown type colour. Next one দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় থাকবে 100% অ্যালেক্সের মধ্যে, বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে এটা। সামনে যেহেতু ঈদ আছে, ঈদ যেহেতু গরমে, তার জন্য কিন্তু এই কালেকশনগুলো অনেক রানিং এখন। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট এইটা থাকছে, এটা কিন্তু 100% তোমরা পাকিস্তানি চেরির মধ্যে পাবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, যেখানে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে টু কোয়ার্টারের মধ্যে, তাই না? এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে।
জি।
এগুলোরও বডি থাকবে তোমার 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। 46টা ভাইয়া?
জি।
ওকে নেক্সট, হ্যাঁ 44।
কি বডি? বডি 44 পর্যন্ত।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা আমাদের কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিই। এই একটা থাকছে mint type colour. Next one দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। এই যে এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ডিপ অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা কালার থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু সুন্দর। আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এত সুন্দর সুন্দর কাজের টু পিস ভার্স এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, আর ভাইদের সবটাই মূলত হোলসেলে, যার কারণে কিন্তু এত রিজনেবলে তোমরা এত সুন্দর সুন্দর টু পিসগুলো পেয়ে যাও। নেক্সট একটা থাকছে, এটা বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে পিঙ্ক এমব্রয়ডারি গুলো চেঞ্জ হবে। এটা থাকছে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্লাজো স্টাইলে, তাই না এটা?
জি।
নেক্সট একটা থাকছে, এটা একটু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশনের মধ্যে পাচ্ছ।
প্যান্টের প্রত্যেকটাই প্যান্টের নিচে কাজ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ।
প্যান্ট
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু মাস্টার্ড ইয়েলোর কালারের বা অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলোরও বডি থাকবে 36 থেকে 42 না 44 ভাইয়া?
44।
44 প্লাস। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।